ইসলামী আন্দোলন কোনো সহজ বিষয় নয়। ইসলামী আন্দোলনে আসার কারণে আমাদের প্রিয় নবীকে ত্যাগ কোরবানির শিকার হতে হয়েছে। কি হচ্ছে না? যে রাসূলকে বলা হতো আল আমিন, যে রাসূলকে বলা হলো আস-সাদিক, যার কাছে সকল আমানত রক্ষা করা হতো, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে তার উপরে স্টিম রোলার নেমে গেল। তাকে শুধুমাত্র মুখে মুখে স্বীকার করলে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে নামাজ পড়তেছেন, এই টাইমে তার উপরে কি করা হয়েছে? উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছেন, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন। হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে এসে তাকে সেখান থেকে উদ্ধার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে যখন নামাজ পড়তেছেন, দাওয়াতের কথা বলতেছেন, আবু জাহেল এসে তার উপরে পাথর নিক্ষেপ করছে, তার কপাল দিয়ে ফিনকিতে রক্ত বের হয়েছে। প্রিয় ভাইয়েরা, আর একদিন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করতে এসেছেন, হযরত আবু বকর সিদ্দিক ওখানে দাঁড়িয়ে গেছেন। সঙ্গে সঙ্গে তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর উপরে ঝাঁপিয়ে পড়েছেন এবং আমাদের প্রথম খলিফার মুখের উপরে জুতা দিয়ে এমন আঘাত করেছে, তার নাকটা চ্যাপ্টা হয়ে মুখের সাথে লেগে গেছে, রক্ত ঝরতে ঝরতে অজ্ঞান হয়ে পড়ে গেছে। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের কয়জনের এরকম হয়েছে? আমরা তো আমি জাহিলিয়াতের এই যুগ বের করলাম, এই সাড়ে সতেরো বছর গেল, এর ভিতরে এখানে আমরা হাতে গোনা দুই একজন ছাড়া বাকি কারোর উপরে এরকম নির্যাতন হয়েছে? প্রিয় ভাইয়েরা, তাহলে কেমনে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হলাম? কেমনে আমরা আবু বকরের অনুসারী হলাম? প্রিয় ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু আনহুকে আক্রমণ করা হয়েছে। আপনারা মনে করছেন যে ওমরের উপরে আক্রমণ হয়নি? ওমর রাদিয়াল্লাহু উপরে আক্রমণ করা হয়েছে, ওনাকে মানে নির্যাতন করতে করতে বাড়ির ভিতরে নিয়ে ঢুকে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, আরবের বুকে ওমরের গায়ে হাত তোলে এমন শক্তি জাহিলি যুগে ছিল না, কিন্তু ইসলামে আসার পরে তার উপরেও আঘাত করা হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে গাছের সাথে বেঁধে নির্যাতন করা হয়েছে, নির্যাতনে গোটা শরীর রক্তাক্ত জখম করা হয়েছে। উনি একটা পর্যায়ে রাসূলের অনুমতি নিয়ে হাবশায় হিজরত করলেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় ত্যাগ এবং কোরবানির শিক্ষা দেয়। শুধুমাত্র কোরবানির চাঁদে আসলে কোরবানি করতে হবে নাকি? এটার নাম কোরবানি নয়। এক নাম্বার কোরবানি হলো ইন্না সালাতি ও নুসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদেরকে সকল ধরনের স্যাক্রিফাইস করার মানসিকতা নিয়ে রোপণ হতে হবে। ইসলামী আন্দোলন মানেই হলো ত্যাগ এবং কোরবানি। ইসলামী আন্দোলন মানেই হলো আমাদের মতের কোরবানি, আমাদের আনুগত্যের কোরবানি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আজমাইনরা ছিল আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় আদর্শ। তৎকালীন আরবের একটা প্রসিদ্ধ একটা নগরী ছিল, পৌরসভা ছিল, এইরকম একটা সিটি কর্পোরেশন, সেটার নাম হলো হিমস নগরী। সেই হিমস নগরীর যিনি মেয়র ছিলেন, গভর্নর ছিলেন, তিনি তার নাম হলো হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু। হিমস নগরী থেকে ব্যবসায়ী নেতৃবৃন্দ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে মতবিনিময় করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন যে তোমাদের ওখানকার কয়েকজন দরিদ্র লোকের নাম দাও। এক নম্বরে নাম দিলেন কার? ওই নগরীর যিনি গভর্নর, মেয়র, তার নাম হযরত সাঈদ রাদিয়াল্লাহু নাম দেন এক এক নম্বরে দরিদ্র ব্যক্তি, বুঝছেন? আর আমাদের এখানে কি হয়, নির্বাচনের আগে সম্পদের বিবরণী দেয়, আর নির্বাচনের পরে দেখা যায় যে হাজার গুণ বৃদ্ধি পাওয়া যায়। যেখানে ছিল হাজারের ঘরে লক্ষের ঘরে, এখানে কোটি হাজার কোটির ঘরে চলে যায়। আর আমাদের যিনি অনুসরণ করার কথা যাদেরকে, সেই সাঈদ রাদিয়াল্লাহু আনহু হলেন গভর্নর, আর হলো সবচাইতে দরিদ্র ব্যক্তি। ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, কে এই সাঈদ? বলছে আপনার গভর্নর। ওমর রাদিয়াল্লাহু আনহু চোখ দিয়ে পানি বের হয়ে গেল যে আমি হলাম খলিফা, মুসলিম জাহানের আমি খলিফা, আর আমার গভর্নর যদি এত গরিব হয় তাকে তো কিছু সহযোগিতা করা দরকার। কিছু স্বর্ণ মুদ্রা পাঠায় দিলেন। পাঠানোর পরে যখন ওনার কাছে যা ব্যবসায়ী প্রতিনিধি গেলেন, বলেন খলিফারা আপনাকে কিছু উপহার দিয়েছেন। স্বর্ণ মুদ্রা দেখার পর পরেই উনি অজ্ঞান হয়ে গেলেন। সর্বনাশ, এটা কি হলো? চিৎকার দিয়ে উঠছেন। আর ওনার সম্মানিতা সহধর্মিনী উনি চিন্তা করলেন কি হলো ঘটনা, আগে আসছেন, কি হয়েছে? বলছে যে আমার মহা সর্বনাশ হয়ে গেছে। কি সেই সর্বনাশ? বলছে কি, মুসলমানদের খেলাফতের কিছু অংশ কি শত্রুদের দ্বারা পরাজিত হয়ে গেছে? কেমন? মুসলমান জাহানের কিছু অংশ কি চলে গেছে? বলছে না, এর চাইতেও ভয়াবহ সেই ঘটনা। কি সেই ঘটনা? তো কি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেছেন, ইন্তেকাল করেছেন, খলিফা মারা গেছেন? বলছে না, এর চাইতেও কঠিন। তাহলে কি সেই ঘটনা? বলছে আমার বাড়ির মধ্যে দুনিয়া প্রবেশ করেছে।
আল্লাহু আকবার। আজকে আমরা যে টাকা, যে স্বর্ণ মুদ্রা, যে ডলারের জন্য আমরা পাগল হয়ে গেছি, আজকে আমাদের দুনিয়ার যে ব্যস্ততা, একটা প্লট, দুইটা প্লট, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, এলাহি কারবার। প্রিয় ভাইয়েরা, আর হযরত সাইদ রাদিয়াল্লাহু আনহুর স্বর্ণ মুদ্রা দেখার পরে অজ্ঞান হয়ে যান, বলছে আমার বাড়ির ভিতরে দুনিয়া প্রবেশ করেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, কোথায় আছি আমরা? আমাদেরকে খেয়াল করতে হবে, ইসলামী আন্দোলন আমাদেরকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার সাহাবী আজমাইনদেরকে। ওনার ওয়াইফ বলছেন যে কোনো চিন্তা নাই, সকাল হওয়ার আগেই এই স্বর্ণ মুদ্রাগুলো আমরা দরিদ্র মানুষের মধ্যে বিলিয়ে দিতে পারি। ঘরে বাইরে দুজন মিলে পরিকল্পনা করে রাতের মধ্যেই সব বাড়ি বাড়ি গিয়ে স্বর্ণ মুদ্রা বিলিয়ে দেওয়া শেষ। যে দরিদ্র সেই দরিদ্র থেকে গেল। এটার নাম হলো ইসলামী আন্দোলন। এই সাইদ রাদিয়াল্লাহু আনহু যখন তিনি ঈমান আনেন নাই, যখন ওই আরবে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হচ্ছিল, আজকে দেখেন ইসলাম আমাদের সামনে প্রকাশিত, কোনো গোপন বিষয় নয়। আঠাশে অক্টোবর পল্টন ময়দানে, পল্টন মোড়ে আমাদের ভাইদের উপরে যে লগি বৈঠের তাণ্ডব চালিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করা হলো, শহীদ করা হলো, এবং তার উপরে সেই লাশের উপরে তারা নৃত্য প্রদর্শন করেছে, এটা কোনো নতুন ঘটনা নয়। আরবে আবু জাহেলের ওই বাহিনী সেদিন খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহুকে প্রকাশ্য ময়দানে তাকে শুলে বিদ্ধ করা হয়েছে। খুবাইব ইবনে আদিকে শুলে বিদ্ধ করার আগে গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কর্তন করা হয়েছে। একটা অঙ্গ কাটা হচ্ছে, ফিনকিতে রক্ত বেরোচ্ছে, আর কাফেররা অট্ট হাসিতে ফেটে পড়তেছে। কি ভয়াবহ দৃশ্য আজকের আঠাশে অক্টোবরের সাথে মিলে যায়। আঠাশে অক্টোবরের আমাদের ভাইদের লাশের উপরে, রক্তের উপরে কিভাবে নৃত্য প্রদর্শন করেছে, আর ওই আবু জাহেলের ওই অনুসারীরা সেদিন খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে কর্তন করেছে, রক্ত ফিনকিতে বের হচ্ছে, আর তারা অট্ট হাসিতে ফেটে পড়তেছেন। প্রিয় ভাইয়েরা, সাইদ রাদিয়াল্লাহু বলছেন, সেই দিনে আমি কাফেরদের সাথে ছিলাম, ঈমান আমার ছিল না, আমি প্রতিরোধ করি নাই, প্রতিবাদ করি নাই, আল্লাহর কাছে আমি কি জবাবদিহি করব? এই অনুভূতি জাগ্রত হওয়ার ফলে উনি রাজকার্য পরিচালনা করতে করতে হঠাৎ যখন মনে আসতো যে আল্লাহ যদি আমাকে ধরেন আমি কি জবাবদিহি করব, সঙ্গে সঙ্গে তিনি অজ্ঞান হয়ে ফিট হয়ে যেতেন। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এই পল্টন মোড় দিয়ে সকাল বিকাল আমরা হাঁটা চলাফেরা করি, আমাদের মনের মধ্যে কি জাগ্রত হয় এখানে আমার প্রিয় ভাই জসিমকে হত্যা করা হয়েছে, এখানে আমার প্রিয় ভাই মাসুমকে হত্যা করা হয়েছে, এখানে আমার প্রিয় ভাই মুজাহিদ সাইফুল্লাহ, এদেরকে হত্যা করা হয়েছে। সেই পল্টন মোড় দিয়ে আমরা হাঁটি, আমার হৃদয়ে কি কোনো কথা বলে? আমি কি এখনো ইসলামী আন্দোলনের জন্য চূড়ান্ত স্যাক্রিফাইস করার জন্য আমি কি রেডি আছি? আমি তো এখনো বায়াতের একজন কর্মী হলাম না। আমি কিভাবে শহীদ হব? আমি কিভাবে আমার সর্বোচ্চ ত্যাগ করে আমার মনিবের কাছে আমি হাজির হব? প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এই বাংলার জমিনে আমাদের প্রিয় রাহবার মাওলানা মতিউর রহমান নিজামী, তার কি অপরাধ ছিল? তার তো কোনো অন্যায় ছিল না, ব্যক্তিগত পারিবারিক কোনো বিপদ মানে কোনো ঘটনা ছিল না। একমাত্র ঘটনা একটাই ছিল, উনি যখন সেক্রেটারি জেনারেল মনোনীত হলেন তখনই ওনাকে টেলিফোন করা হয়েছে, নিজামী সাহেব গোপন টেলিফোন থেকে আসছে যে আপনি দলের সেক্রেটারি হলেন, আপনি কি জানেন এই দলের সেক্রেটারি হওয়া মানে কি? উনি বলছিলেন, এই মানে বুঝেই আমি সেক্রেটারি হয়েছি, তোমরা আমাকে হুমকি দিচ্ছ, আমাকে শহীদ করবে, আমি শহীদ হওয়ার জন্যই মাওলানা মতিউর রহমান নিজামী রেডি আছি, আমি যে কোনো মুহূর্তে শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি, আমাকে ভয় দেখিয়ে লাভ হবে না। প্রিয় ভাইয়েরা, ওনাকে সেই উনিশশো উননব্বই সালেই ওনাকে হুমকি দেওয়া হয়েছিল যে সেক্রেটারি জেনারেল হও, তোমার জন্য পরিণতি কি হচ্ছে অপেক্ষা করো। প্রিয় ভাইয়েরা, আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লা, উনি আলফালাহ মিলনায়তনের একটি শহীদের আলোচনা সভায় শহীদ আপনার তাফসির ফি জিলালিল কোরআনের লেখক সাইয়েদ কুতুব শহীদের আলোচনা সভায় ওখানে আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম সাহেব ওনার হাতে গলায় হাত দিয়ে বলছিলেন যে মোল্লা, তুমি যে ইসলামী আন্দোলন এসেছো, এই আন্দোলন দাবি রাখে এমনও সময় আসতে পারে তোমাকেও শহীদ হওয়া লাগতে পারে, তোমাকেও ফাঁসির মঞ্চে ওঠা লাগতে পারে। প্রিয় ভাইয়েরা, মোল্লা ভাই বলছেন, আমি সেই দিনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে সাইয়েদ কুতুব শহীদের শাহাদাতের আলোচনা এখানে পেশ করা হচ্ছে, প্রয়োজনে আমিও শহীদ হব। প্রিয় ভাইয়েরা, যারা শহীদের সেই মর্যাদা অর্জন করেছেন, প্রত্যেকটি ব্যক্তির জীবনে আমরা খুঁজতে দেখি তারা শাহাদাত বরণের জন্য বহু পূর্বেই সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই উনি বলছেন, যেদিন আমি ইসলামী ছাত্র শিবিরে যোগ দিয়েছি বা ছাত্র সংঘে এসেছি, জামাত ইসলামীতে এসেছি, সেই দিনই আমি শহীদ হওয়ার প্রস্তুতি নিয়েছি। আমি কোনোদিন কোনো মানুষের সামনে মাথা নত করি নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাথা নত করেছি। প্রয়োজনে একশো বারো যদি শহীদ হতে হয় তবুও কোনো অন্যায় আবদারের কাছে মাথা নত হবে না ইনশাআল্লাহ।
হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই শহীদ হয়ে গেছেন, অন্যায়ের কাছে আপোষ করেন নাই। আমাদের প্রিয় ভাই কামারুজ্জামান শহীদ হয়ে গেছেন, অন্যায়ের কাছে আপোষ করেন নাই। উনি যখন শাহাদাতের জন্য যাচ্ছেন, দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছেন, তখন পিছন থেকে জেলার ডেপুটি জেলার সবাই দৌড়াচ্ছেন। বলছে, স্যার এত দৌড়ে যাচ্ছেন কেন? বলছেন, তুমি কি জানো আমি কোথায় যাচ্ছি, আমার গন্তব্যস্থল কোথায়? এই শাহাদাতের পরেই হবে আমার সেই মহান রবের সাথে সাক্ষাৎ এবং জান্নাত। সেই সফলতার জন্য আমি এগিয়ে যাচ্ছি, আমার পথ তোমরা রোধ করতে পারবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা যে জান্নাতের সেই পাখিদের সারিতে এসে সামিল হয়েছি, এই মিছিল শুরু হয়েছে বদর, উহুদ, খন্দক থেকে। এই মিছিল চলতেই থাকবে। সাব্বির হামিদ, আয়ুব জব্বার, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সহ আমাদের এই মিছিল লম্বা হচ্ছে, সাথে যোগ হয়েছে এই জুলাই এবং আগস্টের দুই হাজার শহীদ।